সম্প্রতি ইনস্টাগ্রামে নতুন দুইটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী নুসরাত জাহান। ছবি পোস্ট করতেই অভিনেত্রীকে রীতিমতো তার পোশাক পছন্দ নিয়ে তুলোধনা করলেন নেটিজেনরা। ছবিতে দেখা যায়, একটি ছাই নীল রঙের ড্রেস পরে আছেন নুসরাত। হাতে বেশ কয়েকটি চুড়ি, কানে মানানসই দুল। একটি ছবিতে কোনো এক আলো ঝলমলে পরিবেশে তিনি অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছেন। আরেকটি ছবিতে তাকে হাসতে দেখা যাচ্ছে। ছবিগুলো পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, let the light guide you. কিন্তু ক্যাপশনে যাই লেখা থাক, তার ধার ধারেনি কেউ। অধিকাংশ নেটিজেনরাই অভিনেত্রীর পোশাক নিয়ে তুমুল সমালোচনা করেন, কটাক্ষ করেন তার রুচি নিয়ে। এক ব্যক্তি লেখেন, এটা কি রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে নুসরাতের? দ্বিতীয়জন বিরক্তি প্রকাশ করে লেখেন, আপনি কি ছবি আপলোড করার সময় ছবির দিকে তাকান না? এ কেমন রুচি? তৃতীয়জন লেখেন, এমন পোশাক পরেন কিভাবে, লজ্জা করে না? যদিও সেসব কোনো মন্তব্যেরই জবাব দেননি অভিনেত্রী।